যেখানে ঘটনাটা ঘটেছিল 3rd floor, এই অশিক্ষিতরা তারা বুঝতে পারেনি 3rd floor মানে চারতলা হয়, এরা 3rd floor মানে তিনতলা গিয়ে এরা ভাঙচুর করে এসছে। এবং
আজকে সরকারের তরফ থেকে বলা হয়েছে নাকি ৭,০০০ লোক মিলে আরজি করে আক্রমণ করা হয়েছে 15ই আগস্ট রাত্রিবেলা। যেটা
সরকারের পুলিশ তাদের কাছে সম্পূর্ণ তথ্য ছিল, সম্পূর্ণ নলেজ ছিল যে এই ধরনের ঘটনা ঘটবে এবং এই রাজ্য সরকারের পুলিশ তারা হেল্প করেছে রীতিমতো। তাদের একটাই উদ্দেশ্য, যাতে এই পিসফুল প্রোটেস্টকে যেন কেন প্রকারণে এটাকে মেলাইন করা যায়। আমরা মহামান্য আদালতের কাছে পিআইএল এর মাধ্যমে আমরা প্রে করেছি, আমরা বলেছি যে যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গার ঘটনা যে কোনো সময় রাজ্য সরকারের পুলিশের সহযোগিতায় সেইখানে তথ্য লোটপাট করার জন্যে তারা মব পাঠিয়ে যে কোনোভাবে সেই তথ্যগুলো সরিয়ে দেওয়ার জন্যে যে কোনো ঘটনা ঘটাতে পারে। তাই we have lost all faith upon the state government, hence we have prayed to our honourable high court সেখানে যেন সেন্ট্রাল ফোর্স যেন ডিপ্লয় করা হয়, যাতে সেখানে বাইরের কোনো এন্টিটি, বাইরের কোনো ধরনের ফোর্স যেখানে এন্ট্রি না করতে পারে। আমরা বলেছি proper CCTV installment in all the areas, in all the hospitals. তার সাথে
আরজি করের যে কেসটা আপনারা সবাই জানেন যে কি ঘটেছে, একটা নারকীয় একটা ঘটনা, একটা মেয়েকে যেভাবে রেপ করা হয়েছে এবং তারপরে তাকে কিভাবে মার্ডার করা হয়েছে, পাশবিকভাবে যেটা বলে অত্যাচার করা, তা সেটা নিয়ে আমরা জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে আমরা একটা পিলের মামলা করেছিলাম। তা সেখানে আজকে আমাদের ডেট ছিল এবং আমাদের প্রেয়ার্স যেটা মূলত ছিল সেটা হচ্ছে আমাদের টোটাল সরকারি সমস্ত যে স্বাস্থ্য কেন্দ্রগুলো যা থাকবে বা সরকারি সমস্ত জায়গাতে পুরো সিস্টেমটাতে যে কোনো জায়গাতে সিসিটিভি ক্যামেরা আমাদের ম্যান্ডেটরি লাগাতে হবে। যেমন কারা কারা এন্ট্রান্স নিচ্ছেন, বাইরের লোক হোক বা স্টাফেরা হোক সমস্ত, এবং ফিমেলদের জন্য আলাদা রেস্ট রুম যেটা আমাদের সবার আগে দরকার। আমাদের কোথাও কোনো ফিমেলদের সরকারি কোনো দপ্তরে ফিমেলদের জন্য কোনো রেস্টরুমের কোনো ব্যবস্থা নেই, ফিমেল আলাদা রেস্টরুম এবং সেখানে পাহারা যারা থাকবেন সেই গার্ডেরাও থাকবেন ফিমেল, এবং তারা অল্টারনেটিভ ডিউটি করে 24টা ঘন্টা তারা থাকবেন। প্রেয়ার্স কিছু কিছু ছিল, এছাড়া আমাদের প্রচুর প্রেয়ার্স ছিল। আমরা টোটাল আমাদের 11টা মতো আমরা প্রেয়ার্স, 11টা মতো আমরা প্রেয়ার্স অ্যাকচুয়ালি আমরা করেছিলাম, 11টা মতো আমরা প্রেয়ার্স অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে। তার মধ্যে আমাদের যেটা আরেকটা ছিল, যেটা আগের দিন আমাদের সরকারি আজকে সরকারের তরফ থেকে বলা হয়েছে নাকি ৭,০০০ লোক মিলে আরজি করে আক্রমণ করা হয়েছে 15ই আগস্ট রাত্রিবেলা যেটা, কিন্তু সেখানে ৭,০০০ লোক ওনারা বলছেন, কোথাও কিন্তু ৭,০০০-এর কোনো গল্প আমরা এখনো পর্যন্ত দেখিনি বা কোনো সিসিটিভি ফুটেজেও দেখা যায়নি ৭,০০০ লোক আক্রমণ করেছেন, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ওই যে 7,000 বা 700 যারাই আক্রমণ করুক না কেন, সেখানে কোনো প্রোটেকশন পুলিশের তরফ থেকে কিছু ছিল না। পুলিশ সাতজনকেও অ্যারেস্ট করতে পারেনি কেন? পুলিশের এখানে গাফিলতি। এতগুলো লোকের থেকে পুলিশ সোজা মানে সরিয়ে চলে গেলেন, কোনো রকম কোনো ওনার প্রোটেকশন দিলেন না। সাতটা ছেলেকেও, সাতটা মানুষকেও ওনার অ্যারেস্ট করতে পারলেন না কেন? How is it is possible? এটা হতেই পারে না। এটা পুরোটাই একটা করাপ্টেড একটা মানে জিনিস, এটা আমাদের মনে হচ্ছে। এবং আমরা সেই জন্য আমরা এটা নিয়ে আবেদন করেছিলাম মহামান্য আদালতের কাছে। তা সেখানে আমাদের ওনারা যেটা চেয়েছিলেন, সন্দীপ ঘোষের প্রোটেকশন চেয়েছিলেন, যেটা মহামান্য আদালত সেটাকে না খারিজ করে দিয়েছেন। এবং এটার আমাদের আবার নেক্সট ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে আমাদের পরবর্তী যা শুনানি সেগুলো আমাদের শোনানো হবে।
জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন আমরা মামলা ফাইল করেছিলাম এবং আজকে প্রথম মেনশন মহামান্য আদালত আজকে দিয়ে হয়েছে। এবং সবথেকে অবাক হওয়ার বিষয়, 15 তারিখ ইন্ডিপেন্ডেন্স ডে, স্টেট গভর্নমেন্ট সবথেকে বড় একটা ভেগ তথ্য মহামান্য আদালতের কাছে রেখেছে। The state government has presented a completely vague statement যে পিসফুল প্রোটেস্ট চলছিল সারা বাংলা জুড়ে, in fact in front of RG Kar gate, সেই পিসফুল প্রোটেস্টকে মেলাইন করার জন্যে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস একটা পার্টি, সেই পার্টি দ্বারা পরিচালিত রাজ্য সরকার, তারা কোর্টের মধ্যে বলেছে যে 7,000 মব আরজিকর হসপিটালে এসে তারা ভ্যান্ডালিজম করেছে, কমপ্লিটলি তারা ভ্যান্ডালাইজ করেছে। এবং সবথেকে ভালো, ফর্চুনেটলি যেখানে ঘটনাটা ঘটেছিল 3rd floor, এই অশিক্ষিতরা তারা বুঝতে পারেনি 3rd floor মানে চারতলা হয়, এরা 3rd floor মানে তিনতলা গিয়ে এরা ভাঙচুর করে এসছে। এবং এই সরকার, সরকারের পুলিশ, তাদের কাছে সম্পূর্ণ তথ্য ছিল, সম্পূর্ণ নলেজ ছিল যে এই ধরনের ঘটনা ঘটবে এবং এই রাজ্য সরকারের পুলিশ তারা হেল্প করেছে রীতিমতো কমপ্লিটলি। তাদের একটাই উদ্দেশ্য, যাতে এই পিসফুল প্রোটেস্টকে যেন কেন প্রকারণে এটাকে মেলাইন করা যায়। আমরা মহামান্য আদালতের কাছে পিআইএল এর মাধ্যমে আমরা প্রে করেছি, আমরা বলেছি যে যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গার ঘটনা যে কোনো সময় রাজ্য সরকারের পুলিশের সহযোগিতায় সেইখানে তথ্য লোটপাট করার জন্যে তারা মব পাঠিয়ে যে কোনোভাবে সেই তথ্যগুলো সরিয়ে দেওয়ার জন্যে যে কোনো ঘটনা ঘটাতে পারে। তাই we have lost all faith upon the state government, hence we have prayed to our honourable High Court সেখানে যেন সেন্ট্রাল ফোর্স যেন ডিপ্লয় করা হয়, যাতে সেখানে বাইরের কোনো এন্টিটি, বাইরের কোনো ধরনের ফোর্স যেখানে এন্ট্রি না করতে পারে। আমরা বলেছি proper CCTV installment in all the areas, in all the hospitals. তার সাথে আমরা এটাও মহামান্য আদালতের কাছে আমরা প্রে করেছি যাতে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হোক, not only for this case. সেই স্পেশাল ইনভেস্টিগেশন টিম দেখভাল করবে, দেখবে কোথায় কোথায় ল্যাপসেস ছিল, সে ল্যাপসেসগুলো ফাইন্ড আউট করে প্রত্যেকটা হসপিটালে সেটা কার্যকরী করে যেন কি আগামী দিনে এই ধরনের ঘটনা যেন না ঘটে।
আপনারা কি এই যে 15ই আগস্টে যেটা ঘটেছে তার জন্য কি আপনি শাসক দলের দিকে তীর চালাচ্ছেন? শাসক দলের
স্বাভাবিকভাবে এটা তো কমপ্লিটলি, আমি তো বললাম প্রথমেই, শাসক দলে দ্বারা এই কমপ্লিটলি পুরো পিসফুল প্রোটেস্টটাকে মেলাইন করার এটা চক্রান্ত ছিল। আজকে মহামান্য আদালত নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকার সেই দিন যা যা ঘটনা ঘটেছে, all the evidence with occurrence, সেটা যেন জমা পড়ে, তার সাথে competent authority of the hospital সেও যেন পার্টি থাকে, along with that doctor forums, ডক্টরদের কোনো কথা এখনও মহামান্য আদালতের কাছে এখনও সেরমভাবে আসেনি, তাদেরকেও পার্টি করা হোক। এবং মহামান্য আদালত নির্দেশ দিয়েছে let the CBI continue their own investigation, CBI যেন ফ্রি অ্যান্ড ফেয়ার নিজের ইনভেস্টিগেশন করতে পারে, তার জন্য যা যা করা সেটা করতে হবে। তার সাথে ডক্টর এটাও বলেছে আগামী দিনে কোনো ধরনের এই ধরনের ঘটনার ওপরে নিশ্চিতভাবে প্রশাসন যেন ভালোভাবে দেখতে পারে, এটা জন্যে মহামান্য আদালত নির্দেশ দিয়েছে এবং আগামী বুধবার নেক্সট ডেট দিয়েছেন, সেই দিনে অর্ডারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
এই সমস্ত যে অপ্রীতিকর ঘটনা ঘটছেন তার জন্য আপনারা কি চিন্তা ভাবনা বা আপনারা সংগঠন কি চিন্তা ভাবনা করছেন?
আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এটা নিয়ে প্রতিবারই আমরা এটার একটা বিরোধিতা করছি। মানে আমাদের তরফ থেকে থাকছে যে অন্তত পুরো মানে প্রত্যেকটা জায়গাতে সরকারি হোক বেসরকারি হোক, সরকারকে মানে পুলিশ কি করছে, সরকারের তাবেদারি করে যাচ্ছে এবং যাদেরকে মনে হচ্ছে ওরা মানে ওরা যাদেরকে অ্যাকিউজ পার্সন মনে করছেন তাদেরকে ওনারা নিয়ে যাচ্ছেন এবং তাকে পিটিয়ে তাকে হয় মেরে ফেলছেন, হয় যদি না হলে ওদেরকে বিভিন্ন রকম কেস দিয়ে দিচ্ছেন। আপনি হিসাব করে দেখুন, এখনও পর্যন্ত গাঁজা কেস আমাদের পশ্চিমবঙ্গে যা দিয়ে দেয়া হয়েছে প্রচুর সংখ্যায় পরিমাণে, গাঁজাগুলো আসছে কোথা থেকে? আগে মানে মাননীয়াকে তো এটা জবাব দিতে হবে যে গাঁজা আসছে কোথা থেকে, এই যে এত কেস হচ্ছে কি করে হচ্ছে, ওনাকে উত্তর দিতে হবে না যে এত উনি মানে সাপ্লাই কোথা থেকে এখানে ঢুকছে, পশ্চিমবঙ্গে কি করে ঢুকছে। আজকে বাংলাদেশ থেকে এত লোকেরা এখানে চলে আসছে, তারা ভোটার কার্ড পেয়ে যাচ্ছে, ভোটাধিকার পেয়ে যাচ্ছেন। এগুলো তো সবই তো চলছে পুরোপুরি মাননীয়ার ইনস্ট্রাকশনে। এটা নিয়ে আমরা প্রথম থেকে বিরোধিতা করেছি, এখনো পর্যন্ত করছি। আমাদের জাতীয় আইনজীবী কাউন্সিল প্রত্যেকটা মানুষের স্বার্থে মানুষের পাশে আছে, ভবিষ্যতেও থাকবে। এই ব্যাপারটা আমি আপনাদের অ্যাসিওর করতে পারি।
মন্ত্রী মমতা ব্যানার্জি পথে নামছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তিনি দাবি করছেন যেন তদন্তটা ভালো করে হোক। এটা একটা নটাঙ্কিবাজ মুখ্যমন্ত্রী, কমপ্লিটলি একটা নটাঙ্কি একটা সরকার চলছে, গোটা বিশ্ব গোটা ভারত আজকে দেখতে পাচ্ছে। এটা কেবলমাত্র পশ্চিম বাংলাতেই সম্ভব যেখানে মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। আমরা এর আগেও দেখেছি, সেটা সন্দেশখালি হোক, মমতা ব্যানার্জি স্টেটমেন্ট এবং ভূমিকা কী ছিল, পার্ক স্ট্রিট কাণ্ড বলুন, কাটোয়া লোকালের রেপ কেসের কথা বলুন, কামদুনির কথা বলুন, কামদুনিতে উনি বলেছিলেন তো যে এটা মাওবাদীদের চক্রান্ত। অর্থাৎ মমতা ব্যানার্জি পুরনো একটা রেকর্ড রয়েছে, যে কোনো ঘটনাকে ছোট্ট ঘটনা বলে ধর্ষিতাকে অপমান করা এবং ঘটনাটাকে সাইড করে দেওয়ার, এটা বাংলার মানুষ আর চলতে দেবে না। আজকে একের পর এক পিআইএল জমা পড়েছে, আমরাও আজকে দ্বারস্থ হয়েছি জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে এবং আমরা আমাদের কথা এখানে রেখেছি।